আসসালামু আলাইকুম, Shamsul Islam স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। বিশ্বকাপে বাংলাদেশ খেলতে যাচ্ছে কি যাচ্ছে না, এই প্রশ্নের উত্তরের অপেক্ষায় আপনারা যারা ছিলেন তাদের জ্ঞাতার্থে জানাতে চাই, বাংলাদেশ সরকারের মাননীয় ক্রীড়া উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল স্পষ্টতই সংবাদ সম্মেলনে জানিয়ে দিলেন, ভারতে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যেতে পারে না উদ্ভূত পরিস্থিতির আলোকে। তিনি ব্যাখ্যা দিয়েছেন কি কি কারণ। বলেছেন, উগ্রবাদী আস্ফালন সেইটা বন্ধ হয়ে যায়নি বা সেইটার কারণেই যেমন মোস্তাফিজকে বাদ দেওয়া হয়েছিল, ঠিক একই কারণে বাংলাদেশি খেলোয়াড়, সাংবাদিক, দর্শকদের উপরে ভারতে এই উগ্রবাদী আস্ফালন বা ক্ষোভ আক্রমণ ঘটতে পারে। সেই সিকিউরিটি কনসার্নের জায়গা থেকে বাংলাদেশ ভারতে বিশ্বকাপ খেলার ব্যাপারে ঐকমত্যে পৌঁছতে পারেনি বা যাচ্ছে না, এই সিদ্ধান্তটা স্থির এখনও আছে এবং আইসিসিকে সেটা আরও একবার বলার চেষ্টা করছে। গতকাল আইসিসির মিটিংয়ে যে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছিল, সেই সময় কিন্তু আজ বিকেল চারটার দিকে ফুরিয়ে যাওয়ার কথা এবং সেই অনুযায়ী আইসিসি হয়তো বিকল্প দল হিসেবে স্কটল্যান্ডকে বেছে নেবে বাংলাদেশের জায়গায়। বিশ্বকাপের ফিক্সচার, লজিস্টিক, অন্যান্য সব ঠিকঠাক রেখে জাস্ট বাংলাদেশের জায়গায় কাট করে স্কটল্যান্ডকে পেস্ট করে দেবে। এইরকম একটা পরিস্থিতির সামনে হয়তো আইসিসি আছে এবং সে দিকেই হয়তো যাচ্ছে। কিন্তু একটা বিষয় দেখেন যে বাংলাদেশ বিশ্বকাপ না খেললে, কালকের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, অনেক ক্ষতিই হতে পারে, বিশেষ করে অর্থনৈতিক ক্ষতি আছে, খেলোয়াড়দের ইমেজ সংকট হবে, বিশ্বকাপের আসরে পারফর্ম করে নিজের জাত চেনানো, নিজের ক্লাস চেনানো এবং ফ্রাঞ্চাইজি লিগগুলোতে নিজের চাহিদা বৃদ্ধি করবার একটা সুযোগ খেলোয়াড়রা পেত, সে সুযোগ থেকে তারা বঞ্চিত হবে। বিশ্বকাপ টি টোয়েন্টি আসরে এর আগে আমরা কখনোই খুব ভালো কিছু করতে পারিনি, এইবারে যে খুব ভালো কিছু করে ফেলতাম তেমন আশা না থাকলেও চেষ্টা করা যেত। গ্রুপ পর্বে নিশ্চয়ই এক বা একাধিক ম্যাচ জেতার সুযোগ ছিল, যেহেতু পাঁচটা দল চারটা গ্রুপ ম্যাচ, অ্যাটলিস্ট দুটো ম্যাচ বাংলাদেশ জিততো, হয়তো নেক্সট রাউন্ডে না গেলেও দুটো ম্যাচ হয়তো বাংলাদেশ জিততে পারতো। সেই উইনিং বোনাস থেকে খেলোয়াড়রা বঞ্চিত হবে, বিসিবি আইসিসির পার্টিসিপেটিং মানি থেকে বঞ্চিত হবে এবং এটার একটা সুদূর প্রসারী প্রভাব পড়বে আইসিসির ইভেন্টগুলোতে এবং অন্যান্য বাইল্যাটারাল সিরিজেও। হুনোজ, ভারতের সাথে যে বৈরী সম্পর্ক স্থানীয় রাজনীতিকে কেন্দ্র করে তৈরি হয়েছে, সেটার প্রভাবে ভারত অলরেডি আমাদের দেশে আসার সফরটা ক্যান্সেল করে দিয়েছে। সেটা আগামী বছর, I mean দুই হাজার ছাব্বিশে আবারও রিশিডিউল করা হয়েছিল, সেইখানেও হয়তো ভারত টাইমলি বাংলাদেশে খেলতে আসবে না। সামনে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন রয়েছে, ত্রয়োদশ নির্বাচন। সেই নির্বাচনের পর পরিবর্তিত সরকার আসবে, ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন কতটা সম্ভব হবে, পরিস্থিতি কী হবে, সেটা হয়তো সময়ের হাতেই তোলা থাক। বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাংলাদেশ সরকার তথা বিসিবি মনে করছে ক্রিকেট খেলতে ভারতে যাওয়া বাংলাদেশের জন্যে, বাংলাদেশের টিম কন্টিনজেন্টের সাথে সাংবাদিক এবং সমর্থক ভক্ত দর্শকদের নিরাপত্তা ইস্যু রয়েছে। সো এইটা হচ্ছে মোদ্দা কথা। একটা বিষয় এখানে উল্লেখ করবার মতো যে cricket board president Aminul Islam বুলবুলও সাংবাদিকদের সাথে কথা বলেছেন। তিনি ক্লিয়ার করেছেন যে ভারতে বিশ্বকাপ হওয়া মানে বিসিসিআই কিন্তু এটার সাথে ক্লোজলি ইনভলভ। সেই বিসিসিআই বা ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারকে আস্থায় নেওয়ার জন্যে কোনো রকম প্রক্রিয়া যোগাযোগ করা হয়নি যে মুস্তাফিজের ইস্যুটা তোমরা ভুলে যাও, এটা পার্ট অফ the mistake কিংবা এইটা সাময়িক একটা ঘটনা, কিন্তু বাংলাদেশ দল হিসেবে যখন বিশ্বকাপ খেলতে আসবে, আমাদের সরকার, আমাদের বোর্ড, আমরা বিশ্বকাপ আয়োজক দেশ হিসেবে তোমাদের সব রকমের সহায়তা দেবো, ইনক্লুডিং your players, দর্শক এবং অবশ্যই মিডিয়া পিপল যারা যাবে সবাইকে। একটা বিষয় আপনি খেয়াল করে দেখুন, দর্শকরা পথে প্রান্তরে মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় ঘুরবে, তাদেরকে কি কতক্ষণ আপনি সিকিউরিটি নিশ্চিত করে রাখতে পারবেন? বিচ্ছিন্নভাবে তাদের উপর যদি হামলা হয় সেই দায় কে নেবে? হ্যাঁ, পনেরো জন খেলোয়াড় বা টিম কন্টিনজেন্টের কোচিং স্টাফ, এদের দায়িত্ব হয়তো স্পেশাল সিকিউরিটি দিয়ে বিসিসিআই তথা ভারত সরকার আয়োজক দেশ নিতে পারত, কিন্তু এর বাইরের লোকগুলোর কী হবে? একটা বিষয় আপনি দেখেন যে বিশ্বকাপে খেলোয়াড়রা যে খেলে, সেই দেশের পতাকা বুকে জড়িয়ে যখন খেলে, দেশের আত্মসম্মান মর্যাদার জন্যেই তারা বিশ্বমঞ্চে অংশগ্রহণ করে। সেই মর্যাদায়, দেশের মর্যাদাই যদি ক্ষুণ্ণ হয়ে যায়, তাহলে আমার তো মনে হয় যে সরকার ভেবেচিন্তে যে সিদ্ধান্ত নিয়েছে, এর একটা লম্বা প্রভাব, নেগেটিভ ইম্প্যাক্ট বাংলাদেশের ক্রিকেটে পড়লেও দেশের আত্মসম্মান খুইয়ে দিয়ে তো কোনো কিছু করা সমীচীন নয়। সেই পথেই সরকার হেঁটেছে। পাবলিক অ্যাকসেপ্টেন্স ডেফিনেটলি এই সিদ্ধান্তের পক্ষে আছে। পরিবর্তিত পরিস্থিতিতে জুলাই গণ অভ্যুত্থানের পর আমরা যেভাবে চিন্তা করছি, যেভাবে স্বপ্ন দেখছি, যেভাবে নতুন করে দেশটাকে সাজাতে চেষ্টা করছি, সেই জায়গা থেকে আত্মসম্মান বিকিয়ে দিয়ে কোনো কিছু করা বুঝি সমীচীন নয়। আরেকটা বিষয় দেখেন যে বিশ্বকাপ ক্রিকেটে আমরা এইবার না খেললে আরও কিছু ক্ষতি হবে, যেমন পরের বার হয়তো আমাদেরকে কোয়ালিফাইং রাউন্ড খেলে আসতে হবে। বাইল্যাটারাল সিরিজগুলোতে টি টোয়েন্টিতে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে শীর্ষ আটে না থাকতে পারলে সরাসরি খেলার সুযোগটা বাংলাদেশ নাও পেতে পারে। সো এইরকম ফরমেশন যখন নেক্সট ওয়ার্ল্ড কাপের আগে চেঞ্জ হবে, তখন বাংলাদেশ নানা রকমের বেকায়দায় পড়বে। সো এই বেকায়দায় পড়বে জেনেও বুঝেও এই বিষয়গুলোকে মাথায় রেখেই Bangladesh Cricket বোর্ড, প্রত্যেকটা দেশের সংশ্লিষ্ট ক্রিকেট বোর্ড ক্রিকেট বিষয়ক সিদ্ধান্তগুলো নিয়ে থাকে, কিন্তু কেউই সরকারের ঊর্ধ্বে নয়। সরকার কিভাবে চিন্তা করছে সেই চিন্তার প্রতিফলন সংশ্লিষ্ট ক্রিকেট বোর্ডের কাজকর্মে প্রতিফলিত হয়। বাংলাদেশের ক্ষেত্রেও সেটা হয়েছে এবং বিসিসিআইয়ের ক্ষেত্রেও সেটা হয়েছে। I mean Indian government কেয়ারই করেনি। এই যে দুইশো মিলিয়ন পিপলের বাংলাদেশ, এখানে ম্যান এঙ্গেজমেন্ট, বিক্রয় বিপণনের জায়গা থেকে ক্রিকেট বাণিজ্য, ক্রিকেট সম্প্রচার, প্রচার প্রচারণা, সব জায়গা থেকে বাংলাদেশের মতো একটা দেশ যদি বিশ্বকাপ আসরে না থাকে, আইসিসির ইভেন্টে ডেফিনেটলি এটার একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বেই পড়বে। সেইটা বুঝেও যদি না বোঝার ভান করে আইসিসি, তাহলে কিচ্ছুটি বলার নেই। আইসিসি আসলে ভারতের কথায়, তাদের কথা মতো ক্রীড়ানক হিসেবে কাজ করেছে, তা করছে বলাই বাহুল্য। তো এই বিষয়গুলো বুঝে আমার মনে হয় যে আপনারা মন্তব্যে জানাতে পারেন যে বাংলাদেশের ক্রিকেটে আসলে এই বিশ্বকাপ না খেলাতে কী কী ক্ষতি হতে পারে, সেই ক্ষতিগুলো আমরা কীভাবে পুষিয়ে নিতে পারি, এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা হবে। এটা অলমোস্ট গন কেস, এই বিশ্বকাপটা আমাদের স্যাক্রিফাইস করতেই হচ্ছে। বিশ্বকাপ খেলতে ভারতে যেহেতু আমরা যাচ্ছি না, আইসিসি আমাদের জন্য কোনো অল্টারনেটিভ রাখছে না, স্কটল্যান্ডকে সেই জায়গায় রিপ্লেস করে তারা বিশ্বকাপটা চালিয়ে নেবে। এই হচ্ছে সর্বশেষ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। And thanks for watching.